হ্যালো এব্রুয়ান আসসালামু আলাইকুম আজকে সব কিছু বলা দরকার এতদিন হচ্ছে মানুষকে লাই দিতে দিতে একদম মাথায় তুলে ফেলছি তো এই জন্য মনে করে মাথার উপরে উঠে এখন নাচতে আসতে আজকে মেনলি হচ্ছে আমাদের বাসায় তারা আসছিলো আমার ছেলেকে কিডন্যাপ করার জন্য এক প্রকার বলতে গেলে এটা বাচ্চা চুরি মানে টিশা যে এমন নিচু পর্যায়ে নেমে গেছে নিজের বাচ্চার কোনো খবর নেয় না কিন্তু আমার বাচ্চার মানে সবসময় সে খবর নিতে খুবই ব্যস্ত যার কারণে আজকে আমার বাচ্চাকে চুরি পর্যন্ত করতে আসছে আমার প্রশ্ন হলো যে আমার এখন ডিভোর্স হয়ে গেছে তো সেখানে বাচ্চার বাপ হচ্ছে বাচ্চাকে দেখতে আসবে অবশ্যই সেটা আমি জানবো সেটাই স্বাভাবিক তাই না আর সেখানে হচ্ছে শুধু বাচ্চার বাবা আসবে জ্ঞাতি গোষ্ঠীর সবাই আসবে আর সাথে হচ্ছে চামচা রাজা রাজার বৌ মৌসুমি তারপরে দুইশো তিন দুইশো তিনের জামাই এগুলো কেন আসবে এরা কেন আসবে এদের তো আমি আমার বাসের কাজের লোকের মানে কাজের লোক না কেন আসবে আসবে আজকে আয়াস আয়াসকে দেখার কোনো কথাই ছিল না আপু আয়াস ঠিক আছে হ্যাঁ আপু ঠিক আছে আর যদি কিছু আমি কাউরে ছাড় দিতাম না একটা মানুষ মানুষকে রং ছাড় দিতাম না শুধু আমার মার সাথে পারছে আমার মা মহিলা মানুষ একজন বাসায় ছিল একা তার উপরেই এসে হচ্ছে তারা অ্যাটাক করছে প্লাস হচ্ছে তারা আবার এখন ভিডিও চাইরা দিছে যে আমার আমুর ব্যবহার খারাপ আমার আমুর জায়গায় যদি ওইখানে অন্য কেউ থাকতো তাহলে আহাত কেউ হইতেছে জুতার বাড়ি দিত আমি যদি নিজেই থাকতাম ইনস্ট্যান্ট যদি এখানে তুই আমার কাছে জুতার বাড়ি খাইতে আহাত বুঝছোস তোর এখন তুই করে বলতেছি তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি তুই যে আঙ্গুল তুলে তুলে আমার সাথে কথা বলছিস না তোর এই আঙ্গুল ভাঙে আমি তোর পিছন দিয়ে একদম ভরা দিতাম জানোয়ার যেন কোথাকার তোর বাপ তো আমার এই মাত্র কল দিছিল তোর বাপ বলে যে আমি একটা জানোয়ার জন্ম দিচ্ছি আমি একটা জানোয়ার জন্ম দিচ্ছি কুলাঙ্কার জন্ম দিচ্ছি আমি একটা নে কি বলমর একটা একটা করে বিয়া কইরা তারপরেতেছে বাচ্চা এক এক ঘরে হয় না বাচ্চাদের কোনো খবর ত খবর তো রাখবেই না দুই চটটা চট্টি মিলে হচ্ছে চুম্মাচুম্মি করবে মানে তাদের চুম্মাচুম্মি ছাড়া আর কোনো কিছু তোমরা দেখবা না মানে দুই চটটা চট্টির হচ্ছে চুম্মাচুম্মি দেখবা আর কোনো কিছু দেখবা না আমার কথা হইতাছে আমার ডিভোর্স হয়ে গেছে এখন এখন কেন তুই আমাকে নেওয়ার জন্য এত টাইয়া করবি আমার অ্যাডভোকেট পর্যন্ত নক দেয় তिशा যে আপু আপনি এমন ভাবে কথা বলবেন যাতে ওদের নিমাংশ হয়ে যায় কেন আমি যেহেতু বস্তি তুই তো লাইভে তোরেই বলতেছি তুই তো লাইভে আমি বস্তি এই বস্তিতে আমার যাওয়ার কোনো আসে না তাহলে বস্তির মেয়েকে নেওয়ার জন্য তোরা টানাটানি কেন এখন কি ভিউ ব্যবসা বন্ধ হুম আমি ছাড়া কি ভিউ ব্যবসা হয় না এখন কপালে ভাত জুটে না ক্যামেরা সেল করছে ফোন সেল করছে গাড়ি সেল করছে আর কত কিছু পার্সোনাল টপিক না এগুলো বলতে হবে মানে আমার ঝামেলা আমি ঠিক আছে বুঝবো সেখানে এসে আমার মার উপরে পর্যন্ত হাতাহাতি হয়ে গেছে ওই ভিডিওটা দেখলে সবাই যার মাথায় আছে সে যে আমার মার সাথে এখানে কি করা হয়েছে আমার মা ওখানে একা বাসায় ছিল একা বাসায় ছিল আমার ছোট ভাইটা ছিল আর হচ্ছে আমার ছেলে ছিল আমার প্রমোশনের কার্যের জন্য বাইরে যেতে আমার ভবন পোষণ তার তিসা নিবে না আহাদও নিবে না কারণ আমার এখন ডিভোর্স হয়ে গেছে আমার ভরণ পোষণ যদি নিত তাহলে আমি বাসায় থাকতাম আমার ছেলের সাথে আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার অনুপস্থিতি নিয়ে তারপর হচ্ছে তারা বাসায় আসছে এসে তারা মানে বলে আহাত এমন একটা দাবি আমি আপনাদের কাছে একটা প্রশ্ন যার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে সে কি মানে কোনো মানে ইয়া বলা ছাড়াই কি বাসায় এসে আমার ছেলেকে দেখতে পারবে যে কোনো সময় এটা আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম যে আপনারাই বলেন যে এটা কি বয় আমার সাথে ডিভোর্স হয়ে গেছে আমার ছেলেকে দেখতে হলে অবশ্যই তাকে বলে আসতে হবে ঠিক আছে আর এই কিছুদিন আগে হচ্ছে তীষা আমার ব্যাপারে আমার ব্যাপারে অনেক ধরনের কথাবার্তা বলছে কথা যার কারণে হচ্ছে আমি তিশার নামে হচ্ছে একটা জিডি করি সেখানে মীমাংসা হয় এটাই আমি এই জন্যই মীমাংসা করতে গেছিলাম যে আমার ব্যাপারে যেন ও কোনো ধরনের কথা না বলে কিন্তু সেখানে হচ্ছে এক পর্যায়ে কথা বলার ইয়াতে আয়াসের ভরণ নিয়েও কথা উঠছে আসে ভরণপোষণও দিবে এই পর্যন্ত কিন্তু তারা বলছে তারা ভরণপোষণ দিতে চায় কিন্তু আমি নেই না কিন্তু আমি তো এবার ভরণপোষণ নিব কেন এখন আমার ভরণ পোষণ দেওয়া হয়নি আমার ছেলের তারা অনেকে আজকে ভরণ পোষণ দিতে আসছে অথচ আমার কাছে কোনো ফোন কল কোনো কিছু আসেনি তারা আমাকে ভরণ পোষণ দিতে আসছে আমার ছেলের হ্যাঁ কিন্তু ভরণ পোষণ দেওয়ার ডেট হচ্ছে পাঁচ তারিখে পাঁচ তারিখে হচ্ছে ভরণপোষণ দেওয়ার ডেট মানে তারা এমন ভাবে আমাকে প্রেজেন্ট করতেছে তারা আমাকে ভরণ পোষণ আমার ছেলের জন্য ভরণ দিতে চায় আমি নেই না কই আমি তো এবার নিতে চাই এবার দেস না কেন আবার এটাও বলে তার মা এত টাকা ইনকাম করে ইনকাম করে আমাদের কেন ভরণ পোষণ কেন তোরাই তো বলো যে তোরা ভরণ পোষণ দিতে যাস তাহলে তোরা আবার কেন এখন এত কথা বলতেছে আমাকে নিয়ে কেন এত প্রবলেম তোদের আমি ছাড়া কি ভিউ ব্যবসা বন্ধ যে আমাকে লাগবেই কোথায় দেখো ভিডিও মানে আমি আসলে বাসায় থাকি না মানে আমার তো কাজের জন্য মাঝে মাঝে বাইরে বের হতে হয় আমার তো সব কাজ আর বাসার মধ্যে থাকে না আর আমার তো হাজবেন্ডও নাই যে আমার হাজবেন্ড আমাকে ইনকাম করে খাওয়াবে মানে আমার বাসায় হতেছে মানে আসতে পারবে হচ্ছে ছেলের বাবা সেইখানে অধিকার ছাড়াই হচ্ছে রাজা প্রবেশ করলো আমার বাসায় তারপর আরিফ মামা আসতে না আরিফ মামার কথাটা আমি বাদই দিলাম কারণ আরিফ মামা এর আগেও আসছে আহাদ এসে হচ্ছে বাবুকে দেখে গেছে আরিফ মামা আসছে সেটা কোনো ম্যাটার না সেখানে তিসার ভাই আসছে রাজা আসে কোন এই শেষরা ছেলেটা কোন মানে কোন আকেলে আসে কোন বিবেকবোধ বোধ থেকে আসে ওর সাথে তো আমার পার্সোনালি কোনো সম্পর্কই নেই দলবল নিয়ে কেন আসছে আমার ছেলেকে নাকি দেখতে আসছে তার বাবা কিন্তু এখানে দলবল নিয়ে আসছে একটা হাইস ভাড়া করে আসছে হ্যাঁ মানে একবারে নেওয়ার জন্য হচ্ছে আমার ছেলেকে আসছে আমি যদি আজকে লাইভ না হইতাম তাইলে হয়তো আমার ছেলেকে নিয়েই যেত একবার টোটালি আমার ছেলেকে নিয়েই যেত আমি এখানে ভালোবাসা নিছি না খারাপ বাসা নিছি তিশা সব সময় হচ্ছে আমাকে ইনডিরেক্টলি মানে নাম উচ্চারণ করে না মানে তার একটা কথা কি নাম তো উচ্চারণ করি না আপু নাম তো উচ্চারণ করি নাম উচ্চারণ না করেই হচ্ছে আমার ব্যাপারে এটা সেটা বলে আমি কার ফার্নিচার ভাড়া করে ভিডিও বানাইছি আমি বাসা চেঞ্জ করতেছি কিনা এত কিছু তোর তো দেখার সাবজেক্ট না তোর এত কিছু আজকে আমাদের তিসা আমাকে নিজে ফোন দিছে মানে মানুষ নিজে হায়দা হায়দার যে এত জুতার বাড়ি খাইতে চায় আমি আসলে বুঝি না যেসব মানুষগুলো কোন ক্যাটাগরির আজকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে পাশের বাসার ভাবির নোট ভিডিও ভাইরাল হয়েছে এই জন্য হচ্ছে পাশের বাসার ভাবি তোর নামে আর হইতেছে আরুষ খানের নামে মামলা করছে আমাদের কাছে হচ্ছে কাগজ আছে তোরা চাইলে এই কাগজ দিয়ে জামিন করায়নি আমি বলছি যে আমাদের কোনো জামিন টামিন কোনো কিছু করার লাগে না আমার নামে যদি মামলা হয় তাহলে সেটা আমিই বুঝবো আমার নামে যদি মামলা হয় সেটা আমিই বুঝবো আমার বাসায় নোটিশ আসবে সেটা আমি তোরা কেন আমার বাসায় আসবি দিশা বলতেছে না আমি তোদের বাসায় আসি আমি বাসায় এসে হচ্ছে কাগজগুলো সামনাসামনি দেখাই আমি বলছি না কাগজ সামনে সামনে দেখানোর কোন তো যদি মন চায় ছবি দে হোয়াটসঅ্যাপে ছবি দে তো সেইখানে হচ্ছে আমার ছেলেকে দেখার কোনো প্রশ্নই নাই মানে কোনো কিছু বলাই হলো না অথচ আমার ছেলেকে দেখতে আসছে নাকি তুমি মামলা দাও এবার জায়গা মতো দিছি যা হওয়ার হবে আমাদের বাসার আশেপাশে মানুষ সবাই দেখছে না পুলিশ এসে তদন্ত করে তারপর হচ্ছে সব বের করবে পুলিশ তদন্ত করে তারপর সব বের করবে মানে আমি জাস্ট পুরো ঘটনাটা তোমাদেরকে বলি তারা হচ্ছে মানে আসতে হচ্ছে ওই দুইশো তিন দুইশো তিনের জামাই আসছে তারপরে হচ্ছে এই রাজা চামচাটা আসছে রাজা চামচার বউটা আসছে মৌসুমি ও নাকি পেডুল্লা ও পেডুল্লা যদি হয়ে থাকে তাহলে ওর ধাক্কা লাগলো কিভাবে ওর লাইব্রেরি এসে পাশ থেকে দিশা পাশ থেকে বলতেছে পাশ থেকে বলতেছে যে আমার ধাক্কা লাগছে তুই তো ভাই গাড়ি থেকে নামছিলি তুই কি সাততালে আসলি আর তোর পেটটা নিয়ে কি আসতে বসে তোকে এত শেষরা কেন তোরা ভাই এত শেষরা কেন তোকে আমি নিমন্ত্রণ করছি দাওয়াত করছি কাট করে যে আমাদের বাসায় আস আমাদের বাসায় রাজা আসছে ইভেন আমার আম্মুর ভিডিওটা পর্যন্ত ও করছে আমার আম্মুর ভিডিওটা করে সেইটা হচ্ছে আবার আপলোড করা হয়েছে রাজার এত বড় সাহস কোথা থেকে আসে যে আমার বাসায় এসে আমার আম্মুর ভিডিও করছে এত বড় শ্বাস কোথা থেকে আসে রাজার ওই যে কথা আছে না থার্ড ক্লাস থার্ড ক্লাসই থাকে তোদের আমরা কোনো দাওয়াত দিই না কোন শরমে আস তোর কি ভাই লজ্জা আছে বিন্দু মাত্র তোর কোনো লজ্জা আছে। কোন ধরনের কোন লজ্জা নেই আমি একটা মেয়ে মানুষ আমি এত স্ট্রাগল করতেছি আমার বাচ্চাটাকে নিয়ে আমি মানে চেষ্টা করতেছি কিভাবে আমার বাচ্চাটাকে ভালো রাখা যায় সেইখানে তোরা সবাই মিলে তোরা প্রত্যেকটা মানুষ মিলে আমাকে মানে ফোর্স করতেছ আমার লাইফটা যাতে শেষ হয়ে আমি কিভাবে সুইসাইড অ্যাটেন্ড করব তোরা আমাকে ফোর্স করতেছ প্রতিনিয়ত আমার যদি কোনো কিছু হয় এই সবগুলো তোরা দায়ী থাকবি তোরা প্রত্যেকটা মানুষ তোরা দায়ী থাকবি তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতেছ না তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতেছ না আমি আমি যে কিভাবে কাজ করি কি করি একমাত্র আমি আর আল্লাহ জানি তোরা প্রত্যেকটা জিনিস আমাকে বাধা দিতা সোস প্রত্যেকটা জায়গায় আমাকে বাধা দিতা সোস ইভেন আমি যে প্রোমোশনের কাজগুলো করি সেইখানে পর্যন্ত তিসা এসে সেই পেজ ওনারদের বলে নক করে নক করে কাজ চায় বলে আমি ফ্রিতেই করে দেব আপু আমাকে কাজ দেন এমন এমন মহিলারা আছে কাজ করাবে না ডিরেক্ট মানা করে দেয় তারপরে হচ্ছে তাকে এমন ভাবে মানে ফোর্স করে মানে কাজ চাই আখি আছে আখি আর মেহরুন যে আছে আখি যেসব পেজে পেজের সাথে কাজ করে ইভেন তিস এখন স্যাসরার মতো সেই সব পেজের ওনাদেরকে হচ্ছে নখ দেয় কাজের জন্য আর আমি যে কাজের যাদের সাথে কাজ করি তাদের তো নখ দেয় এখন আবার পড়ে আছে আখির পিসে এখন আবার আখির পিসে পড়ে আছে মানে আমি বুঝি না জাস্ট আমি তো তোদের পিছু নাই তোদের আগেও নাই তোদের পাশেও নাই আমি তোদের নিয়ে কোনো ক্যাপশন দিই না তোরা যদি দশটা ভিডিওতে ক্যাপশন দেশ আমি সেখানে একটা ভিডিওতে ক্যাপশন দিই সেখানে আমি একটা ভিডিওতে ক্যাপশন দিই মানুষ কত সহ্য করতে পারে থানায় কারো ব্যাপারে আমরা কেউ কিছু বলবো না মানে ওর লজিক হচ্ছে নাম নিয়ে তো আর বলি নেই একটা ভিডিওতে ক্যাপশন যে আমরা দিছে থাকতাম বস্তি ছেড়ে আমরা অন্যবাস তোর সমস্যা কি তোর সমস্যা কি আমরা যদি বস্তিতে থাকি বস্তির মেয়েকে নেওয়ার জন্য এত পাগল হয়েছিস কেন এত পাগল হয়ে গেছিস কেন একদম পাগলের মতন হয়ে গেছে ভিউ নাই ব্যবসা নাই ব্যবসা একদম পুরো ডাউন এই জন্য মনে করে আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে আমি এ পর্যন্ত ডিভোর্স পেপার আমার কাছে পাঠানোর পরে আমার কাছে তো আসে নাই কারণ এটা যেহেতু আমাদের ওই অ্যাড্রেসে গেছে ডিভোর্স পেপারটা আসার পরে আমাকে আর না হইলো দুই থেকে তিনবার আমাকে নেওয়ার জন্য তিসার আহাত যেই পরিমাণ ফোর্স আমাকে করছে যেই পরিমাণ ব্ল্যাকমেল আমাকে করছে তোমাদের আমি কোনো কিছুই বলি না আমি অনলাইনে এসে কিচ্ছুই বলি না সেখানে মানে বাচ্চার বাচ্চার দায় দেয় বাচ্চাকে ওই বাসা থাকতে কেউ দেখতো না আহাত একবেলা কোলেও নিত না বাচ্চাকে বাচ্চার সেই কাজের লোকের উপরেই থাকতো যেদিন আমাদের হচ্ছে স্ট্যাম্প করা হয়েছে যে স্ট্যাম্প করা হয়েছে কিছুদিন আগেই তো আমরা কেউ কাউকে নিয়ে কথা বলেন তার পরের দিনই হচ্ছে সেসরার মতন আমার অ্যাডভোকেটকে ফোন দিয়ে বলে যে আপু এইভাবে আপু মানে মামলা করা হয়েছে পাশের পাশে ওই ভুটকি তো মামলা করছে তো আমরা চাই যে আখি বেঁচে যাক আখির যাতে জেল না কাটতে হয় সেই ব্যাপারে আমরা আপনাদের হেল্প করতে চাই আমরা একটু বাসায় আসতে চাই আখির বাসায় এসে তারপর হচ্ছে আমরা সরাসরি সেই কাগজগুলো দেখাইতে চাই কেন আমার জন্য আমি যদি মামলা আমি সেটা বুঝবো সে সেই কথা বলে আপুকে বলতো আপু আমরা এখন রওনা দিতেছি আপনি প্লিজ এমন ভাবে কথা বললেন যাতে আখির সাথে আদের মিচুয়াল হয়ে যায় কেন আমি তো তোদের সাথে যাইতে চাই না তোর সংসারও আমি থাকতে চাই না তোদের মাঝখানে আমি যাইতে চাই আমাকে নিয়ে কেন এখনো পর্যন্ত টানাটানি করা হইতেছে আমি তো তোদের কারো কাছেই যাইতেছে না আমি আহাদের সংসার করতে চাই না ওর মতন জানুয়ারির সাথে সংসার করার থেকে একা থাকা সারা জীবন একা কাটায় দেওয়া অনেক ভালো ওর মতন জানোয়ারের থেকে সংসার করে ও আজকে আমার মার সাথে কি রকম ব্যবহার করছে বিশ্রী ব্যবহার করছে আমার আম্মুর দিকে এরকম মানে আঙ্গুল তুলে তুলে কথা ছিল আহার তোর কপাল ভালো আমি যদি আমি যদি থাকতাম আজকে বাসায় তোরে যে কি করতাম তোর ওই আঙ্গুলটা আজকে থাকতো না তোর আঙ্গুল নিয়ে তুই বাসায় যেতে পারতি না তুই যে আঙ্গুল ঝুলা ঝুলে আমার মার দিকে দেখায় দেখায় কথা বলছিস না তোর আঙ্গুলটা যে কই থাকতো শুধু আল্লাহ জানে উপরে আর আমার এই মাই হচ্ছে আমাদের ছেলেকে এখন রাখে তোরা এক বেলা তোরা এই পর্যন্ত বলতে পারবি একটা দুধ কিনা দিস একটা ড্রাইপার কোন মাসের ভরণ পোষণের খরচ দিস তোদের খরচ দেওয়ার কথা হচ্ছে এই মাসের পাঁচ তারিখে অক্টোবরের পাঁচ তারিখ হ্যাঁ যে মাস আসবে সেটার পাঁচ তারিখে দেওয়ার কথা ডেট আসুক সে মোতাবেক তোরা দিয়ে দিবি তোদের যদি এতই সমস্যা হয় যে আমরা ভরণ দিতে পারবো না এত নাটক করার কি দরকার ছিল ভাই আমাকে বললেই হয়তো যে আমরা এসে ভরণ দিতে পারবো না আমাদের নিজেদেরই পেট চলে না এই জন্য রাজা মৌসুমীকে নিয়ে আসছি তারপরে হইতাছে আদার্স দুইশো তিনকে নিয়ে আসছি আমাদের ভিউ ব্যবসা জমতাছে না আমাকে বললেই হইতো হ্যাঁ আর এই দুইশো দিনের নামে হচ্ছে আমি একটা জিডি করছি সেই জিডির কারণে ওদের কিন্তু এশ আলি ডাকানো হয়েছে আমি কিন্তু কোনো কিছু অনলাইনে বলি না পার্সোনাল টপিকে ডাকানো হয়েছে সেখানে ওদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে তো সেই দুইশো দিন কীভাবে ড্যাং ড্যাং করে নাস্তে নাচতে আমাদের বাসায় এখানে আসছে আমি যদি থাকতাম আজকে ক্ষুধার কসম তোদের যে আমি কি যে করতাম তোদের কপালটা ভালো যে আমি আজকে বাসায় নেই তোরা এই যে আমার অনুপস্থিতিতে হচ্ছে তোরা আমার বাসায় এসে আমার মার সাথে এই বিহেভিয়ারটা করছস আমার মা একটা অসুস্থ মানুষ সে আমার মার সাথে তোরা ধাক্কা করসুস যখন আমার বাচ্চাকে চুরি করে নিয়ে যাইতেছিলি তখন কেন ভিডিও করছ ওই ভিডিওটা কেন আপলোড দিলি না যখন আমার ছেলেকে গাড়িতে বসায় আর তোরা বলছিলি যে গাড়ি টান দেন তখন আমার মা যায় হচ্ছে আর বাবুকে নেওয়ার জন্য জোরাজুরি করতেছে তখন ওই ওই সময়ের ভিডিওগুলা কেন আপলোড দেওয়া হইল না আমার প্রশ্নই এটা ওই সময়ের ভিডিওগুলা কেন আপলোড দেওয়া হলো। না আমার মাকে আমি কখনো ক্যামেরায় আনি না সেখানে তুই আমার মার অন্য ছাড়া ভিডিওটা পর্যন্ত তুই ফেসবুকে আপলোড করে দিছিস তুই কত বড় কুলাঙ্গার তুই কত বড় বেজর মা আমি খালি জাস্ট ইয়া করি আমি জাস্ট এতটুকুই বললাম যে তুই যদি আজকে আমার সামনে পড়তি না হাত তোর যে কি অবস্থা আমি করতাম তোর ওই আঙ্গুল তোর খোদার কসম যদি তোরে আমি কোনোদিন সামনে পাই তোর ওই আঙ্গুল যে আমি কি করব সেদিন দেখিস মানে আমার কথা হলো আমার অনুমতি ছাড়া যেখানে আমার কোনো সম্পর্ক নেই যাদের সাথে অনুমতি ছাড়া শেষরার মতন এক একজন আমার বাসায় চলে আসছে একদম শেষরার মতন আমার ছেলেকে দেখতে আসছে হ্যাঁ দেখা চলে যেতি কেন এত কাহিনী করার কি দরকার ছিল এলাকার মানুষজন এলাকার মানুষগুলা কি তোদের দেখে নেই এলাকার মানুষগুলো তো দেখছে যে তোরা কি কি করছো আমার বাসায় এসা তোরা জাস্ট এবার দেখবি যে এবার আমি কি কি করতে পারি এবার খালি কি কি করতে পারি এটাই দেখবি আর তিসার এত চুলকানি উঠছে যে তিসার কোন ভিউ ব্যবসা নাই এখন ব্যবসা ডাউন এই দীপার বাসায় হচ্ছে সেম সিংকেট ওরা যায় করছিল দীপা যখন চলে গেছে দীপার যখন ডিভোর্স হয়ে গেছে তখন হচ্ছে দীপার বাসায় সেম কাহিনী করে দীপাকে কালার করছে দীপার নাকি পর কি ছিল সেম এ আমাদের বাসায় এসে সেম কাহিনীটা করলো আমাদের বাসায় খালি হচ্ছে এই ইয়া মানে নিজেদের মানে রক্তাক্ত অবস্থায় বের না এটাই আর কি মেন ছিল আর ডিপার বাসা হচ্ছে নিজেরাই হচ্ছে মাথা ফাটাইয়া নিজেরাই সব কিছু করে পুলিশদের খবর দিয়ে তারপর হচ্ছে ওই বাসা থেকে বের হয়ে আসছে আজকেও সেই সেম একই নিয়তে আসছিল যে এই কাহিনী করে তারপর হচ্ছে আমাদের বাসা থেকে বের হয়ে যাবে মানে এখানে এসে আমার ছেলেকে আহাত নিয়ে একদম ডাইরেক্ট হচ্ছে ডাইরেক্ট হচ্ছে আমার ছেলেকে ছেলে গাড়িতে উঠে বলতেছে মামা আপনি টান দেন মামা আপনি গাড়ি টান দেন এগুলো কোন ধরণে এগুলো তোরা যদি বাসে দেখতে আসতে আমার ছেলেকে কেন সাততলা থেকে নিচে নামাই হইলো দৌড়াই দৌড়ে আমার ছেলেকে নিচে নামাইছে তারপর হচ্ছে গাড়িতে উঠে বলে যে টান দিতে গাড়ি আর এই থানা থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে মাসে দুইবার দেখবে যখনই হচ্ছে আহাজ আমার বোনকে ফোন দেয় তখনই কিন্তু আজকে কথা বলায় দেওয়া হয় আমরা বাইরে থাকি আর যাই থাকি বাইরে থেকে আসলে বাসায় তারপর কিন্তু ফোনে কথা বলায় দেওয়া হয় তার মধ্যে রকম না বলে হুট করে চলে আসছে ভিডিওটাতে কিন্তু তোমরা যে না বলে কিন্তু হুট করে চলে আসছে সেখানে আবার বলে আমার সাথেও নাকি কথা হয়েছে আমার সাথে কি কথা হয়েছে আমি কি বলছি যা আজকে যে আজকে তোমরা দেখে যাও বা আজকে দেখতে আসবে আমার সাথে কি কথা হয়েছে কারো কিভাবে যে একটা মানুষ মিথ্যা কথা বলতে পারে আমি জাস্ট ধারণা যে বাপ হচ্ছে বাংলাদেশে থাকে সেই বাপকে পর্যন্ত বানায় ফেলছে যে সে নাকি ইয়া বাইরে থাকে সেই বাপ হচ্ছে আমাদের বাসায় দাওয়াত খেয়ে গেছে আমাদের বাসায় আশেপাশে মানুষ আসিল আমরা যেখানে হচ্ছে মানে রোজার সময় ইফতার খাইছি সে অপোজিটে হচ্ছে বসে আসিল কারণ কি ভিডিওতে যাতে তাদের না দেখা যায় সেই বাপকে পর্যন্ত বানিয়ে ফেলছে তারা নাকি বিদেশ থাকে বিদেশ থেকে নাকি আসছে আবার নাকি স্বর্ণ গয়না নিয়ে আসছে মানে এমন নাটক আমি জাস্ট মানে ওই তিসারে না দেখলে আমি জাস্ট জানতামই না যে একটা মেয়ে মানুষ এত পরিমাণ ডেঞ্জার আছে একটা মেয়ে মানুষ এত ডেঞ্জার আছে এত পরিমাণ খারাপ হয় মানে মিথ্যা কথা বলতে এমন ভাবে গুছে সাজায় গুছে বলে যে বুঝবেই না যে সেটা মিথ্যা কথা মানে জাস্ট আমার আম্মুর যদি কিছু হতো আমার ছেলেও যদি কিছু হতো তোদের যে আমি কি হাল করতাম তোর মনে করিস না যে এখন আমি চুপ করে বসে আছি মানে বাসায় আমার তো কখনোই আমি বলি নাই যে ভরণ পোষণ লাগবে বা কিছু তোরাই বলো সাইদা দিবি আবার তোরাই বলো যে মা এতটাকে ইনকাম করে তাহলে আমাদের থেকে কেন ভরণ পোষণ হাত পেতে নেয় ভিক্ষা নেই কিসে এটা ওর হক এটা ওর অধিক এটা তোর সারা জীবন দিতে হবে হাত আমি তোকে এই অন ক্যামেরায় বলে রাখতেছি তুই যতদিন তুই জীবিত থাকবি আয়াসের খরচ তোর প্রতি মাসে দিতে হবে তুই না দিয়ে তুই কই পালাবি আমি জাস্ট এটাই দেখবো এবার এখন থেকে তো দিতেই পালি না কথা হয়েছে ওই মাসে যে সামনের মাসের পাঁচ তারিখ থেকে তোরা দিবি সেখানে এক মাসের ভরণপোষণের খরচ দিলি না সেখানে তোদের এত বড় বড় কথা যে কিভাবে আসে ওরা কি ওই লেভেলের মিথ্যাবাদী সবাই জানে সবাই জানে আপুরা কি কোন লেভেলের মিথ্যাবাদী লজ্জা নাই শরম নাই পুরা বেহায়া একটা ফ্যামিলি আর বেহায়াদের সাথে জুটছেও বেহায়া যেসব বেহার আমার বাসায় এসব ঝামেলা করতে চায় এই যে রাজা এত পরিমাণ থার্ড ক্লাস আর হচ্ছে বস্তি মানুষের টাকা মেরে মেরে খায় মানে আমি যাদের সাথে প্রমোশনে কাজ করি তাদের তো নখ দেয় কিছু কিছু মানুষ হচ্ছে টাকা মেরে খাইছে তারা পর্যন্ত মানে আমাকে জিজ্ঞেস করে আপু এই রাজার কি করব কি করবো আমি বলছি আপু এটা আপনার ব্যক্তিগত ব্যাপার যখন প্রমোশনে কাজ করছেন তখন ফোন সরম নাই কোন লিটেলি কোন লজ্জা সরম কোনো কিছু নাই আমি আমার মতন মানে থাকতেছি না আমাকে লাড়াচাড়া লাড়াচাড়া দিতেই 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 হবে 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 আমাকে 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 কারণ ছাড়া তো ভিউ ব্যবসা বন্ধ আমাকে বিয়ে করাইছিলই তো ভিউ ব্যবসা করানোর জন্য ডিভুস দিয়ে দিচ্ছে আমি আমার মতন আছি না তার জামাই আমার কোলের উপরে বসায় দিতে চায়। যে নেও তোমার জামাই এটা তোমার আবার ভিডিওতে এসে বলে আমার জামাই কোনো দিকে তাকাই না আর আমার মাকে বলে ভিডিওতে দেখলাম যে আমার আমার মা বলে নাকি সংসার সংসার ভাঙছে আমাদের মাকে যদি ভাঙারি হইতো আগেই মানে হচ্ছে আমার মা আগেই ভাঙতো ঠিক আছে আমার মা আমার মা উল্টা আমাদের মিলিয়ে দিতে চাইতো আমি যখনই আমার বাপ মাকে ফোন করে কান্নাকাটি করতাম তখনই বলতো যে না তোর ওই বাসা থেকে কখনোই আনবো না ওই বাসায় থাকতে হবে আমি যতদিন সংসার করছি আয়াস হওয়ার পরে একমাত্র আমার আম্মু আব্বুর জন্যই করছি তারপরে লাস্টে আমি বাধ্য হয়েছি যেদিন হচ্ছে তৃষা আমার গায়ে হাত তুলছে ইভেন আহাত আমার গায়ে হাত তুলছে তারপর হচ্ছে আমি বাধ্য হয়েছি যে আমি এখানে আর থাকবো না তাও কিন্তু মেনে নিয়েছিলাম যে না আমি বাসা থেকে কয়েকদিন ঘুরে আসি তারপরে হচ্ছে ওই বাসায় যাব। মানে এক একজন কক্সবাজার যে আমাকে ফোন দিয়ে বলে আহাত যে ডিভোর্স পেপার পাঠাবো বাসার অ্যাড্রেস দাও মানে জাস্ট আমার আমি তো জানি না যে আমার আমার সাথে জাস্ট তরকা তরকি হয়েছে এটা শুনছি বাট ভিডিওটা দেখে আমার একদম পুরো মাথাটা গরম হয়ে গেছে মানে আমার আমুর দিকে কিভাবে আঙ্গুল দিলে আহাত কথা বলতেছিল আহাত বস্তিটা আহাত তোর বাপই মাত্র কল দিছিল বুঝছো তোর বাপেরও মনে করে বলছি যে এমন কুলাঙ্গার কিভাবে জন্ম দিলেন আব্বা আপনি তোর আব্বা বলে নিজে যে আমি আমি মা আমার ভুল হয়েছে আমি মাপ চাই আমার মাপ চাই মা আমার ভুল হয়েছে যেমন কুলাঙ্কার জন্মা জন্মদিনিয়া মানে এত ছেলে ছেলে কে ছেলে এই চার মাসে কি কোনো খবর ছিল না এত চার মাস পাঁচ মাসে কি চার মাসই ধর চার মাসে ছেলের জন্য দরদ কোথায় ছিল মানে হ্যাগো মানে হইতেছে হ্যাগো কি বলবো যে হ্যাগো ভিউ ব্যবসা ভিউ ব্যবসা সারা কোনো কথা নেই হ্যাগো জিনে ধরে ইয়া ধরে জিনের পেস প্রমোশন করে টাকা টাকা লাখ টাকা নিয়ে সবই জানি জিনের পেজ যে প্রমোশন করছে এক লাখ টাকা দিয়ে সবই জানি সবই জানি কিছু বলতে চাই না এখন আবার নতুন নাটক কি আজকে আমাকে ফোন করে বলে পাশের বাসার মহিলাই হচ্ছে আমাদের ভাঙছে হচ্ছে আমাদের সংসার ইয়া করছে কি বলে ব্ল্যাক ম্যাজিক করছে বলে পাশের বাসার মহিলা আমাদের সংসার তো আগে ভালো ছিল পরে বলছে আমি তো এগুলো এখন জানতে চাই না উনি হচ্ছে তোদের নামে মামলা করছে তোর আর আরসের নামে কালাগুনার সাথে নাকি ওই পাশের বাসার ওই ভুটকি নাকি কালা সাথে নাকি ওদেরকে ইয়া খাওয়াইছে কি জানি কয় কালা জাদুর মশলা বলে খাওয়া হয়েছে এর বলে আমাদের সংসার ভাঙে গেছে এখন নাকি তিসারা তিসারা নাকি অনেক স্ট্রং এই জন্য নাকি আহাদের নাকি সাথে নাকি সংসার ভাঙে না অনেক স্ট্রং নাকি অনেক স্ট্রং নারী জিনের জিনের নাটক নিয়ে আপনারা তারা এখন দয়ালু সাজছে ভাই যার হচ্ছে নিজের ছেলেরই সেই কোন ছেলে নিয়ে তার এত কেন মাথা ব্যথা থাকবে আমার আমার জাস্ট এটাই প্রশ্ন আর দেখতে আসবে ছেলের বাবা দলবল নিয়ে তো আমি আরো আগে মানে চিনিও না জানিও না ও কোন জায়গার কোন বস্তি থেকে উঠে আসছে আমি সেটাও জানি না ও কেন আমার বাসায় তিসি মানে আসবে আমার বাসার রুমে ঢুকে আমার মায়ের ভিডিও করছে কেন ভাই ওই রাজাকে কে রাইট দিচ্ছে ওই রাজা বস্তিটাকে কে রাইট দিচ্ছে ওই রাজার হাতটা আমি যদি ওই রাজাকে কোনোদিনও সামনে পাই তোর হাতটা আমি ভেঙে দিব রাজা তুই ওই হাত দিয়ে আমার মার ভিডিও করছিস না মানে কোনো কারো সম্মান এদের কাছে নাই এরা হচ্ছে একদম নিকৃষ্ট একটা ইয়া জানোয়ার আছে না জানোয়ারের থেকে খারাপ জানোয়ার হচ্ছে একটা পশু জানোয়ারের থেকে হচ্ছে খারাপ একদম নিকৃষ্ট মানে কোনো ক্লাস নাই লেভেল নাই প্রতি নিয়ত আমার নিয়ে খোঁচাইতেছে প্রতি নিয়ত আমি বাসা চেঞ্জ করি নাকি আমি আইফোন কিনি এটা একান্তই আমার ম্যাটার আমার আমি আমি করতেছি এটা এখন তো আমার ব্যক্তিগত ব্যাপার কেন তোদের ব্যাপারে কি আমি কোনো কিছুতে নাক গলাই তোরা কেন আমাকে নিয়ে পড়ে শেষরা থার্ড ক্লাসের মতন আমাকে নিয়ে কেন এত পড়ে থাকতে হয় আমি তো যাবো না আমি তো ডিরেক্ট মানা করে দিয়েছি এই অনলাইনেও বলি এই আপনাদের কাছে আমি হাত জোর হাত জোর করে অনুরোধ করি আমি এই আহাদের সংসার আমি কোনোদিনও করব না কিন্তু এই আমাকে নেওয়ার জন্য আমার মার পায়ে ধরে এই তিসা হচ্ছে আমার অ্যাডভোকেটের পায়ে ধরে আমার পায়ে ধরে আমি এই আহাদের সংসার কোনোদিনও করতে চাই না আপনাদের কাছে আমি খালি হাত জোর করি আপনারা প্লিজ আমাকে একটু সাহায্য করেন মানে আমি আমাদের সংসার করতে চাই না কিন্তু আমাকে নেওয়ার জন্য তারা প্রতিনিয়ত পড়ে আছে প্রতিনিয়ত পড়ে আছে আমাকে নিয়ে যেতে হবে আমার একটা বাচ্চা আছে বাচ্চা আছে ঠিক আছে বাচ্চার ভরণ পোষণ বাচ্চাকে দেখে যাও সবসময় আমার কোনো সমস্যা নেই আর মানে ওরা কি ভিডিওতে মানে কি দেখে না যে এত মানুষ যে গালাগালি করে এত মানুষ যে গালাগালি করে কোন চেয়ারে নিয়ে ভিডিওতে মানে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে টোটাল একটা কথা বলতে গেলে আমার কোনো ভিডিওতে কোনো খারাপ কোনো কিছু নাই আমার কোনো ভিডিওতে কোনো খারাপ কোনো কিছু নাই কিন্তু ওদের ভিডিওতে সব পাবা আমাকে নিয়ে খোঁচামারা কথা আমাকে নিয়ে কন্টেন্ট কেন ভাই আমাকে নিয়ে এত পরে থাকতে হবে কেন তোমাদের নিজেদের কোনো কিছু নাই নিজেদের দেখাও কোনো কিছু আরে রাজা বস্তিটার কথা কি বলবে এই বস্তিকে তো আমি কোনোদিনও চিনতাম না জানতাম না এই বস্তি এসে আমার বাসায় উঠছে মানে গায়ে পড়ে হচ্ছে মানুষের হ্যাঁ ও তার বউয়ের সাথে আমি ব্রাইডাল শুট করতে চাইছি তোর বউকে তো কেউ ব্রাইডাল শুটে নেয় না দেখো না আর আমাকে নেয় দেখো না নেওয়ার জন্য পাড়াপাড়ি লেগা যায় এক একজনার মানে কি বলমু ভাই মানে একজনের পিছিয়ে এদের পড়েই থাকতে হয় পড়েই থাকতে হয় আমি তাদের কোনো কিছুতে থাকি না তারপরে আমাকে নিয়ে অলয়েস করে থাকতে আমাকে নিয়ে মানে আমাকে ছাড়া ভিউ হয় না আমাকে ছাড়া ভিউ ডাউন এখন পর্যন্ত আমার যে পার্সোনাল প্রিভিয়েস ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো থেকেও ইনকাম আসতেছে সেই ভিডিওগুলোর ইনকামও তোরা খাইতেসেস তোদের বিন্দুমাত্র লজ্জা থাকা উচিত যে আখের ভিডিওগুলো এখন আমাদের পেজে আছে সেই ভিডিওগুলো থেকে যে ইনকাম আসতেছে সেগুলো আমরা সবাই মিল্লা জিল্লা খাইতেছি এতটুকু লজ্জাও নেই আমার ইনকাম এখনও তোরা খাচ্ছিস মরার আগ পর্যন্ত তোদের আমার ইনকামই খাইতে হইব জাস্ট এতটুকুই বললাম যে আমার আম্মুর সাথে আজকে যা যা করা হয়েছে সবকিছুই খারাপ হয়েছে আমার আম্মু হচ্ছে একটা ভদ্র মানুষ ভদ্র মহিলা মানুষের বাচ্চা দেখে তোর গায়ে হাত হাত তুলে নেই না তো তোর হাতটা ভাইঙ্গা তোর পিছন দেবো এরা দিত বুঝছো খালি এতটুকু খুঁয়ে রাখলাম আর ভুলেও কোনোদিন আমার সামনে পড়িস না ভুলেও আহাত কোনোদিন আমার সামনে তুই পড়িস না জাস্ট এতটুকু বললাম আমি এখন লাইভে আসছি না এখন ওই কুত্তার মতন গেউ গেউ কেউ তো অনেকেই লাইভে আসবে জাস্ট এতটুকু ক্লিয়ার করে দিলাম যে আমার বাচ্চাকে ওরা নিয়ে যেতে আজকে আসছিল নিয়ে যেতে আসছিলো একদম গাড়ি পর্যন্ত আমাদের বাসা হচ্ছে সাততলায় এই সাততলা থেকে হচ্ছে আমার বাচ্চাকে জোর করে হচ্ছে আহাত নিয়ে গেছে গাড়িতে গাড়িতে নেওয়ার পরে গাড়িওয়ালা মামাকে বলে যে আপনি জোরে টান দেন তখন হচ্ছে আমার আম্মু আস্তে আস্তে নামতে নামতে হচ্ছে তখন আম্মু তো পিষেই গেছো আম্মু লগে লগেই গেছে কিন্তু আম্মু হচ্ছে পিসে ছিল আম্মু হচ্ছে আমাদের পিসে ছিল তো হচ্ছে আম্মু আবার ড্রাইভারকে বলতেছে যে তুই যদি এখন গাড়ি চালাস তোকে একটা থাপ্পড় মারবো তারপর হচ্ছে আয়াসকে হচ্ছে নিয়ে আসতে আমাদের বাসার মানুষও সব হচ্ছে রাস্তায় নেমে গেছিল তারপরে এলাকা প্রত্যেকটা এলাকায় আমাদের মানুষগুলো দেখছে যে প্রত্যেকটা মানুষ দেখছে যে আজকে কি কি কাহিনী করছে কিন্তু ঘরের মধ্যে যে কি করছে সেটা তো আর দেখেনি আর একটা কথা কি আমার নামে মামলা হোক না যাই হোক ওই পাশের পাশের বুট কি আমার নামে মামলা করুক না যাই করুক এটা একান্তই মানে আমি বুঝব আমার নামে নোটিশ আসবে আমার ফোন নাম্বারে আসবে অবশ্যই সে আমার ফোন নাম্বার দিছে আমার অ্যাড্রেস দিছে সেটা আমি বুঝবো কিছু তোর দেখার দায়িত্ব না আমি তোকে দায়িত্ব দেয় নাই যে তুই আমাকে বাঁচা প্লিজ তোর আগে নিজেরাই বাস ঠিক আছে মানে আমার আমার মা হয় তিসা আর আমার বাপ হচ্ছে আহার এই জন্য আমাকে বাঁচানোর জন্য তারা উঠা লাগছে যে আপনাদের মামলা আছে আমরা বাসায় এসে ডিসকাস করি কথা বলি জামিন করায়নি মানে কি আর বলবো ওইসব ভিডিও কখনো ডিলিট করবেন ওইসব ভিডিও দিয়েই হচ্ছে ইনকাম হয় আর ওইসব ভিডিও দিয়ে ওদের আজীবন খাইতে হবে গুষ্টি গ্যাতি সবাই হচ্ছে আমার ভিডিও দিয়ে খাবে মানে হচ্ছে আমার কামাই খাবে আমার ইনকাম বলতে গেলে আমার ইনকাম খাবে তাও যদি এদের লজ্জা হইতো মানে কি বলমু আমাকে নিয়ে হচ্ছে পরেই থাকতে হবে ছেলে ওই কানতে ও ছেলেমানুষের কানতারি পারে না ও ইয়া যদি আজকে যদি আমার সামনে করতে ওর খবরই আসিলো আমার বয়না থাকলে তো কাম হই যেত ওর বাপ মানুষটা ভালো ওর বাপ ওর মা ওর বোন সবাই হচ্ছে আমাকে ফোন দিয়ে প্রতিনিয়ত কথা বলে আয়ের সাথে কথা বলে আমি যদি এতই খারাপ হইতাম তারা কখনই আমার সাথে কথা বলতো মানে তার হচ্ছে নিজেই বলে যে আমি বাপ হিসাবে লজ্জিত আর কোনো কিছু বলার নেই এই মাত্র আমার সাথে ফোনে কথা হয়েছে মানে জাস্ট এতটুকুই বললাম যে আমার ছেলে নিয়ে এত মাথা ব্যথা কারো থাকতে হবে না আর আর ফাদার যদি আমার বাসায় আর কেউ কোনোদিন দিন আসে জাস্ট এতটুকুই বলে দিলাম